বাড়ির ছাদে দুর্মূল্য মিয়াজাকি আম ফলিয়ে তাক লাগালেন গাজলের আদর্শ পল্লীর বাসিন্দা পঞ্চায়েত দপ্তরের কর্মী ঝন্টু সরকার। নিজের বিশাল ছাদ বাগানে অন্যান্য ফল ফুলের গাছের সঙ্গে গত বছর লাগিয়েছিলেন মিয়াজাকি আমের চারা, আর এবছরই ফল ধরেছে সেই গাছে। গাছের টকটকে লাল রঙের আম বাগানের শোভা বাড়িয়েছে অনেকটাই। টিভিতে শুনে নার্সারি থেকে এক হাজার টাকা দিয়ে মিয়াজাকি আমের চারা নিয়ে এসে লাগান ঝন্টুবাবু। তবে অন্যান্য গাছের থেকে একটু পরিচর্যা বেশিই করতে হয়। প্রথম বছরে প্রচুর মুকুল ধরলেও প্রচণ্ড গরমে অনেক গুটি ঝরে গেছে। অনেক কষ্টে প্রায় কুড়িটি আম বাঁচিয়ে রাখতে পেরেছেন। প্রতিটি আমের সাইজ বেশ ভালো, রঙও ভালোই ধরেছে। গাজোলে আরও বেশ কয়েকজন এই গাছ লাগিয়েছেন, তবে তাদের কাছে দু একটির বেশি আম নেই বলে জানা গিয়েছে। পাঁচ থেকে ছয় হাজার টাকা কেজি দরে এই আম বাজারে বিক্রি হয় বলে শুনেছেন ঝন্টু সরকার। এই বছর আরও বেশ কয়েকটি গাছ লাগানোর ইচ্ছে রয়েছে বলে জানিয়েছেন তিনি। তবে এই আমের দাম লাখ টাকা কেজি নয়। গত বছর শিলিগুড়ির আম মেলায় মিয়াজাকি আম প্রথমে বিক্রি হচ্ছিল প্রতিটি দুই হাজার টাকা দরে, পরে সেই দাম কমে হয় এক হাজার টাকা। সেই হিসেবে প্রতি কেজিতে দাম হতে পারে পাঁচ থেকে ছয় হাজার টাকা। তবে এই আমের ভালো বাজার রয়েছে। আম চাষিরা যাতে এই আমের চাষ বেশি করে করতে পারেন তার জন্য তাদের দেওয়া হচ্ছে মিয়াজাকি আমের চারা।
আমি নার্সারি থেকে মিয়াজাকি আমের গাছটি প্রায় এক হাজার টাকা মূল্যে সংগ্রহ করেছিলাম এবং এক বছর আগে সংগ্রহ করেছিলাম। লাগানোর পরে গাছটির চেহারা দিন দিন খুব ভালো হয় এবং প্রথম বছরেই প্রচুর পরিমাণে মুকুল আসে এবং মুকুল থেকে প্রচুর গুটি দেখা যায়। সেই গুটিগুলির মধ্যে সবগুলোকে টিকাতে পারিনি। প্রতিদিন জল, গাছের গোড়ায় জল এবং গুটির মধ্যে জল দিয়ে দিয়ে আমি প্রায় কুড়িটা আমকে টিকাতে পেরেছি। এখন পর্যন্ত কুড়িটা ঝড় বৃষ্টি সহ্য করে দাঁড়িয়ে আছে। আশা করি এই আমগুলোকে আমি পাকাতে পারবো।
এই যে এই আমটা মূল্যবান
হ্যাঁ, এই আমটা খুব মূল্যবান। টিভিতে যা শুনেছি খবর টবরে তাতে আড়াই লাখ টাকা কিলো পর্যন্ত শুনেছি, কিন্তু বর্তমানে এই বা এরকম দাম না।
গেছে, হ্যাঁ,
এটা
কেননা এখন তো মোটামুটি অনেকেই চাষ, দামও কমে গেছে।
অনেকেই চাষ করছে, কিন্তু হ্যাঁ দামও কমে গেছে, কিন্তু ফলন সবার কাছে যাদের যারা যারা লাগিয়েছে তাদের ফলন এখনো কেউ এরকম ফলাতে পারেনি।
তাহলে এখন গাজোলে আপনার কাছেই ফলেছে,
হ্যাঁ, ফলেছে এবং ভালো ফলেছে। অনেকেই ফলিয়েছে একটা দুটো, কিন্তু আমার গাছে বেশ ভালোই ফলেছে।
কি করবেন আগামী দিনে?
আগামী দিনে আরো কিছু লাগানোর পরিকল্পনা রয়েছে।
পরিকল্পনা রয়েছে? কিভাবে সময় দেন,
প্রতিদিন ঘুম থেকে উঠে মর্নিং ওয়াক করে এসে আধা ঘন্টা এর পিছনে আমি প্রতিদিন লাগাই।
কেমন লাগে
ভালো লাগছে। হ্যাঁ, আমি গাছ লাগিয়ে প্রতিদিনই মন এবং স্বাস্থ্য বেশ দুটোই আনন্দে থাকে।
গাজল?
সবাই আধা ঘন্টা করে, যাদের বাগান নেই তারাও করুক, হ্যাঁ, এবং এতে ছাদও ভালো থাকবে, মনও ভালো থাকবে এবং আহ, দেখ মানে প্রত- মন সুস্থ থাকবে আর কি। হ্যাঁ, তো সবাই লাগাক এবং অক্সিজেনও।
এই যে মিয়াজাকি আম, এটা প্রথম আপনি কোথায় দেখেছেন?
আমি টিভিতেই প্রথম দেখেছিলাম।
হঠাৎ করে এনার্জি হলো যে গাছটা।
গাছটা ওই টিভিতে দেখেই আমার ই হয়েছিল যে এত দামি আম একটা লাগিয়ে দেখি কি হয়, তারপরে আমি লাগিয়েছি।